নমস্কার, আমি অংশু গোস্বামী। আজকে আবার চলে এসেছি একটি মাত্র অঙ্ক নিয়ে। আগের দিনে আমি একটা অঙ্ক পোস্ট করেছিলাম, সেটা তোমরা অনেকেই দেখেছো, অনেকেই ভালো বেসেছো, অনেকেই পছন্দ করেছো, অনেকেই কমেন্ট করেছো। তো আজকে আমি আরেকটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক দেখাচ্ছি। এই অঙ্কটাও কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ। ক্লাস সেভেনে এই অঙ্কটা থার্ড সামেটিভ এক্সামে আসে। তো তোমরা অঙ্কটা ভালো করে দেখে নাও। অঙ্কটা হচ্ছে x to the power a minus b into x to the power b minus c into x to the power c minus a সমান কত। এই অঙ্কটা দেখে কঠিন লাগলেও অঙ্কটা কঠিন নয়, যতটা সহজ তোমরা ভাবছো ঠিক ততটাই সহজ, মানে যতটা সহজ বলা যায়, একদম জল ভাত যদি বুঝতে পারো। তো অঙ্কটা কি, আমরা কি জানি যে এই তিনটে রাশি এক আছে, তিনটেতেই এক্স আছে, অতএব প্রথমে আমরা এক্সটা লিখে দিলাম। এরপর যখন গুণ করছি তখন কি হবে, পাওয়ারগুলোর যোগ হবে। গুণের ক্ষেত্রে কি হয়, পাওয়ারগুলোর যোগ হয়। তাহলে এ মাইনাস বি একটা power plus b minus c একটা পাওয়ার প্লাস সি মাইনাস এ একটা পাওয়ার, এই তিনটে পাওয়ার কিন্তু পরস্পরের সাথে যোগ হয়ে গেল। তোমরা স্টেপ জাম্প করো না, আমি আরেকটা লাইন তোমাদের সুবিধার জন্য করে দিচ্ছি, এইভাবেই তোমরা করবে। সেটা হচ্ছে এইগুলোকে তোমরা ব্র্যাকেটে ভরে দেবে, তাহলে পুরো নিয়ম মাফিক এই অঙ্কগুলো হবে। তাহলে এইবার তোমরা করবে, যদিও প্লাস থাকা মানে যেটা লিখেছিলাম সেইটাই, মানে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। এবার কি হলো দেখো, প্লাস বি মাইনাস বি কেটে গেল, প্লাস সি মাইনাস সি কেটে গেল, এ আর মাইনাস এ কেটে গেল। কেন কাটলো? কারণ এর আগে কিছু নাই, মানে কি আছে, আছে প্লাস। তাহলে কি হলো, সব কিছু কেটে গেল, মানে মাথায় থাকলো zero, power equal to zero. তাহলে x to the power zero. আমরা কি জানি, কোনো সংখ্যার পাওয়ার যদি জিরো হয় তাহলে সেই সংখ্যাটা হবে এক। তাহলে x to the power zero equal to হয়ে গেল এক। এইটা তোমরা তোমরা পরীক্ষায় লিখবে না, তোমাদের বোঝার জন্য আমি লিখে দিচ্ছি। কোনো সংখ্যার পাওয়ার জিরো হলে সংখ্যাটির মান এক হবে। এটা পরীক্ষায় লিখো না যেন, এটা তোমাদের বোঝার জন্য আমি করলাম। তাহলে এই অঙ্কটার উত্তর হলো এক। আশা করছি প্রত্যেকেই বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।